নারী পুরুষ একে অন্যের সাদৃশ্য অবলম্বনের বিরুদ্ধে ইসলামে কঠোর হুঁশিয়ার উচ্চারণ করা হয়েছে। তাই চালচলন, ফ্যাশন, পোশাক পরিধান ও সাধারণ অভ্যাসের ক্ষেত্রে একে অন্যের সাদৃশ্যপূর্ণ হওয়া নিষিদ্ধ। এ বিষয়ে এখানে কিছু হাদিস উল্লেখ করা হলো। তো কি হাদিসগুলো আছে, আপনারা যারা মেয়েরা আছে আপনারা শুনতে থাকুন এখানে কি হাদিসগুলো আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন নারীদের বেশভূষা ধারণকারী পুরুষদের এবং পুরুষদের বেশভূষা ধারণকারী নারীদের। বুখারী শরীফের 5885 নম্বর হাদিস। অর্থাৎ রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সমস্ত পুরুষেরা নারীদের বেশভূষা ধারণ করে তাদের পোশাক পরিধান করে, আর যে সমস্ত পুরুষরা নারীদের বেশভূষা ধারণ করে আর মেয়েরা ছেলেদের বেশভূষা ধারণ করে, তাদের আল্লাহ তাআলা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত দিয়েছেন বুখারী শরীফের হাদিসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নারীকে পুরুষদের মতো জুতা পরিধান করতে দেখে তাকে অভিশাপ দিয়েছেন। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন নারী ছেলের মতো জুতা পরেছে, তো তিনি অভিশাপ দিয়েছিল। নারী পুরুষের প্রকৃতিক পার্থক্য ধরে রাখতে হবে জীবনের সব ক্ষেত্রে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী হতে আগ্রহী পুরুষদের এবং পুরুষ হতে আগ্রহী নারীদের অভিশাপ করেছেন। অর্থাৎ দেখবেন সমাজের ভিতর কিছু পুরুষ আছে তারা মনে করে আমরা মেয়ে হলে ভালো হতো, আবার কিছু মেয়ে আছে তারা মনে করে আমাদের পুরুষ হলে ভালো হতো। তার এই সমস্ত মানুষদের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু লানত দিয়েছেন, অভিসম্পদ দিয়েছেন। নারী পুরুষের প্রাকৃতিক পার্থক্য রাখতে হবে। নারী পুরুষের সাদৃশ্যপূর্ণ হওয়ার বিষয়টি ইসলাম খুবই কঠোরভাবে দেখছেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী নারী আমাদের দলভুক্ত নয়। মুসনাদে আহমদ শরীফের হাদিসের ভিতর বলছেন সরাসরি যে মেয়েরা যে ছেলেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলভুক্ত হতে চান না, তারাই যদি ছেলেদের সাদৃশ্য অবলম্বন করেন, মেয়েদের সাদৃশ্য অবলম্বন করেন, তাহলে তারাই কিন্তু করবে। কিন্তু আমরা চাই না যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলভুক্ত না হতে, কিন্তু আমরা চাই না। আমরা সকলেই রাসূলের দলভুক্ত হতে চাই, কারণ জান্নাতে যাইতে হলে আমাদের অ্যাম্বিশন, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য কিন্তু জান্নাত। আমরা অবশ্যই জান্নাতে যাওয়ার আশা বা শুভ আকাঙ্ক্ষাবাদী। আমরা যে যাদের সন্তান সন্ততি যারা ছেলে আছে, এখনও যারা আমরা তাদের মেয়েলি পোশাক পরাচ্ছি, আর যারা ছেলে আছি মেয়েলি পোশাক পরাচ্ছি, আমরা আজই ফিরে আসি। কারণ কিয়ামতের আগে কিন্তু এটা প্রকাশ পাবে যে ছেলেরা মেয়েদের পোশাক পরবে, মেয়েরা ছেলেদের পোশাক পরবে। এটা কিন্তু কিয়ামতের আলামত। আল্লাহ তাআলা তাদেরকে অভিসম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে অভিশাপ করেছেন। কারণ আমরা শাফাআত ছাড়া জান্নাতে যাইতে পারবো না। নবীর শাফাআত পাইতে হলে অবশ্যই রাসূলের সুন্নাত অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিয়ামতের আলামত, আল্লাহ তাআলা তাদেরকে অভিসম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে অভিশাপ করেছেন। কারণ আমরা শাফাআত ছাড়া জান্নাতে যাইতে পারবো না। নবীর শাফাআত পাইতে হলে অবশ্যই রাসূলের সুন্নাত অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।